হয়তো নির্বাচন হবে, সেটা নিয়েও অনেক মানুষের ভিতরে উদ্বেগ উৎকণ্ঠা আমরা দেখতে পাচ্ছি। আসলে নির্বাচন হবে কি হবে না, তার কারণ আপনারা জানেন, পাঁচই আগস্টে যেসব দাগি আসামিগুলো যারা জেল ভেঙে পালিয়ে এসেছে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয় নাই। যারা এই থানার যে হাজার হাজার অস্ত্র লুণ্ঠন হয়েছে আমরা দেখেছি, সেই অস্ত্রগুলো এখনো পর্যন্ত কিন্তু উদ্ধার করা হয় নাই। এখন তফসিল আপনি ঘোষণা করে দিলেন নির্বাচন হচ্ছে, নির্বাচন যাচাই বাছাই চলছে, অনেকের বৈধ হয়েছে, অনেকের বাতিল হয়েছে, নির্বাচনী প্রচারণা এখনো শুরু হয় নাই, বিশ তারিখের পরে নির্বাচনী প্রচারণা শুরু হবে। কিন্তু যারা নির্বাচনের প্রার্থী তারা নির্বিঘ্নে এই উৎকণ্ঠার ভিতরে কিভাবে নির্বাচনী প্রচারণা চলবে? একটা নির্বাচন যদি উৎসব মুখর না হয়, আজকে এখানে দুইটি বৃহৎ জোট নির্বাচন করছে, তার পাশে বাইরে আর একটা জোট আওয়ামী লীগ রয়েছে। আমরা গত নির্বাচনে দেখেছি আওয়ামী লীগের আমলে যখন নির্বাচন হয়েছে একতরফা নির্বাচন হয়েছে, আওয়ামী লীগ নির্বাচন সর্বোচ্চ চেষ্টা করেছে প্রশাসন দিয়ে নির্বাচন করার, আর এক দল বর্জন করেছে, ভাঙচুর করেছে, আগুন জ্বালিয়েছে। তাই এই নির্বাচনেও দেখা যারা বাইরে আছে তারাও এটাকে ব্যাঘাত ঘটানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। কিন্তু ক্ষতি হবে কার? ক্ষতি হবে আমার ভাইয়ের, আমার বোনের, প্রশাসনের, পুলিশের, গোয়েন্দা যারা, কর্মকর্তা যারা দিনরাত সেবা দিয়ে যাচ্ছেন জাতি তাদের। কিন্তু রাষ্ট্র যদি সঠিকভাবে কঠোর বার্তা দিতে পারত, যারা অপরাধী তাদেরকে যদি ধরতে পারত, তাহলে কিন্তু আজকে এই পরিস্থিতি হতো না। আমরা দেখেছি একের পর এক মব ক্রাইম হয়েছে, প্রশাসনের নাকের ডোকায় প্রশাসন, সেটা আমরা বলবো যে প্রচ্ছন্নভাবে বরঞ্চ সেটা মদত দিয়েছে। আজকে প্রশাসন চাইলেও সেটা রক্ষা করতে পারছে না, কারণ এটা তাদের ধরাছোঁয়ার বাইরে চলে গেছে। আমরা দেখলাম কেরানীগঞ্জ একটা মাদ্রাসায়, সেখানে বোমার বিস্ফোরণ, একটা বিল্ডিং উড়ে গেল, সেখানে বোমা বানানো হচ্ছিল। আমার প্রশ্ন হলো যে এই যে বোমা বানানো হলো, একটা বোমা বিস্ফোরণ হয়েছে, যেই বোমাগুলো তারা সফলভাবে বানিয়েছে সেই বোমাগুলো কোথায় গেল? এই বোমাগুলো আজকে এই প্রেস ক্লাবে অথবা পল্টনে অথবা কোথাও তো ব্যবহার হবে। এটা আমার ভাই বোন, সেটা সে যে হোক না কেন, সে পুলিশ হোক, আর্মি হোক, জনপ্রতিনিধি হোক, তার উপরে কিন্তু এটা ব্যবহার করা হবে। অনতিবিলম্বে তদন্ত করে ওই কেরানীগঞ্জে যে বোমার বিস্ফোরণ হয়েছে সেই বোমাগুলো কোথায় কোথায় সাপ্লাই হয়েছে সেগুলো দ্রুত উদ্ধার করার দরকার।
আজকে আমরা দেখেছি যে সংখ্যালঘুদেরকে টার্গেট কিলিং করা হচ্ছে। একের পর এক ব্যবসায়ী যশোরের রানা প্রতাপ, তাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হলো। নরসিংদীর মণি ভট্টাচার্যকে প্রকাশ্যে হত্যা করা হলো। আজকে দেশ এক মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে, মৃত্যু নগরীতে উপত্যকা হয়েছে, পরিণত হয়েছে। এইভাবে স্বাধীনভাবে বসবাস, মানুষের বাক স্বাধীনতা নাই, মানুষ স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে না। আমি আজকের প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদকে অনুরোধ করব যে আপনারা কঠোর হন, এই দুষ্কৃতীদের বিরুদ্ধে কঠোর হস্তে যদি দমন না করতে পারেন, তাহলে আপনারা কিভাবে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, এত বড় একটা মহৎ বৃহৎযোগ্য অনুষ্ঠান কিভাবে সফল করবেন? আমরা খুবই একের পর এক ঘটনা ঘটছে, আমরা প্রেস ক্লাবে দাঁড়াচ্ছি, শহীদ মিনারে দাঁড়াচ্ছি। আজকে এই মানুষের অত্যাচার নির্যাতনে, গুম খুনে আজকে মানুষের কান্নায় পুরো বাংলাদেশ আজকে দূষিত হয়ে গেছে। কান্নায় মানুষের রক্তে আজকে দেশ ভারী হয়ে উঠেছে, কিন্তু প্রশাসনের সেই ধরনের আমরা কোনো তৎপরতা দেখছি না। হঠাৎ করে তারা গ্রেফতার করছে, কিন্তু কঠোর কোনো বার্তা দিতে পারছে না। তা আজকের এই মানব বিক্ষোভ সমাবেশে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জোটের এখানে উপস্থিত আছে।